কি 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 আরেকবার বলুন কি?
কস কি মাগি?
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য।
ভাই রে ভাই, কে তুমি?
তো এই খালা আম্মা কোনোদিন আমাকে চিনে নাই, আর আমার মনে হয় চিনবেও না। তো যাই হোক, কাজের কথায় আসা যাক। তো আজকে আমি কথা বলতে চলেছি আঞ্জুমান মেহেজাবিন, যে কিনা 6 মাস হিন্দু এবং 6 মাস মুসলিম থাকে। তো কথাটা কেন বললাম, কারণ সে রমজান মাস আসলে ইসলামিক ভিডিও বানায় অ্যান্ড পূজার সময় আসলে নাচ গান এবং পূজা নিয়ে ভিডিও বানায়।
আমি বিশ্বাস করি না।
আমি জানি তোমার বিশ্বাস হবে না, এই জন্য আমি প্রুফ দেখাচ্ছি, দাঁড়াও।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
কস কি মাগি?
এবার বিশ্বাস হলো তো? আমি শুনেছি টাকার লোভে নাকি মানুষ মানুষের বাবার পরিচয় গোপন করে, কিন্তু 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 এ যে দেখতেছি ধর্মকেও ভিউয়ের লোভে ধর্মকেও অস্বীকার করতেছে। একবার মুসলিম হয়ে ভিডিও বানায়, তো একবার হিন্দু। তো এর নিয়ে কি বলবো, এ তো টিকটকার প্রতিবন্ধী, মাথা ভর্তি গু নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছে। আরে কারে আমি কি বলছি, এসব অশিক্ষিত মূর্খ বর্বর ছোট লোকের বাচ্চা আবার কি বুঝবে, যে নিজের মাতৃভাষা সরে সরে বলতে পারে না, সে তো একজন ভূত, গাইয়া ভূত ছাড়া আর কি হতে পারে। তো চলো প্রুফ দেখাচ্ছি।
হ্রস্ব, দীর্ঘ, তারপরে কি?
যে মাতৃভাষা স্বরবর্ণ বলতে পারে না, এই গাইয়া ভূত আবার হাদিস শোনায়। আসলে হাদিস না, তার মতবাদ শোনায়। যে যাই হোক, এর মাথায় যে গোবর আছে, এই মতবাদগুলো না শুনলে বোঝা যাবে না।
আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে এরকম অনেক হিন্দু পরিবার বা অনেক হিন্দু ভাইয়া এবং আপুরা আছে যারা আমাদের রোজা পালন করেন এবং ইসলামকে বিশ্বাস।
কস কি মাগি?
ও ম্যান, এই যে গাঞ্জাখোর, গাঞ্জার দাম যে এতই কমে গেছে আমি আগে জানতাম না। এই যে গাঞ্জা খেয়ে এসে ভিডিও বানায়, তার প্রুফ দেখলা। কোন হিন্দুটা আছে যে ইসলাম পালন করে, রোজা রাখে? এই যে খানকি, লিজেন্ডারি খানকি ম্যাগি বলে কি ভাই, আর কি মাথায় কি গু আছে, আর মাথায় যে ফুল গু আছে, এই ভিডিওটা না দেখলে বুঝতামই না ভাই। হিন্দু এর যে মাথায়, আসলে আর মাথা টিকটক করে আর মাথা গেছে, আর মাথায় গু দিয়ে বোঝ হয়ে গেছে, মাদার চোদের বাচ্চা। তো যাই হোক আপু, তোমাকে নিয়ে আমি একটা শেষবারের মতো কথা বলতে চাই, এটাই শেষ।
এই সময় কম, শুরু কর।
আচ্ছা তাহলে শুরু করলাম।
আমি তোমার গোয়া মারতে চাই, তুমি একবার রাজি হও, তোমার ভাল লাগবে। আমি গ্যারান্টি দিয়েছি তোমার ভাল লাগবে।
সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা অ্যান্ড লাভ you all. R guys, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কোনো সাপোর্ট করো না। এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু স্যাড মিউজিক দিয়েছি, তোমরা এখন লাইক সাবস্ক্রাইব না করে যেতে পারবে না বললাম কিন্তু, নাহলে কিন্তু তোমাদের বিয়ে হবে না।